আসানসোল লোকসভার অন্তর্গত সৃষ্টিনগর করুণাময়ী হাউজিং সেন্ট্রাল এক্সাইজ অফিসে বুথ নাম্বার দুশো একাশি বাই আঠাশ রবিবার সকালে ভোট দিলেন আসানসোল পুর নিগমের মেয়র তথা বারাবনি বিধায়ক বিধান উপাধ্যায়। তিনি এদিন জানান, তৃণমূল কংগ্রেস সন্ত্রাস করে না এবং এলাকাতে খুব শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে।
না, কিছু না, মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছে। মানুষকে এইভাবে স্বতঃস্ফূর্তভাবে আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি আসানসোল কর্পোরেশনের পক্ষ থেকে। যেভাবে শান্তিপূর্ণভাবে চলছে ঠিক সেভাবে যেন শান্তিপূর্ণভাবে চলবে এবং এখানে প্রশাসনও খুব ঠিকঠাক আছে, ভালো আছে। তো সকলকে বলবো আসুন ভোট দিন। এখানে তো কোনো বলার প্রশ্ন নয়, তারাই তো বলেছে সেন্ট্রাল বাহিনী দিয়ে ভোট করাবে এবং তাই সেন্ট্রাল বাহিনী দিয়ে চলছে। আর তৃণমূল কংগ্রেস কখনো মারপিটে বিশ্বাসী নয়, কারণ দু হাজার এগারো থেকে সরকারে এসে তারপর থেকে আজ পর্যন্ত সেরকমভাবে কোনো কোথাও কিচ্ছু হয়নি।